লালমনিরহাটের কালীগঞ্জে উৎসবমুখর পরিবেশে জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রাণিসম্পদ প্রদর্শনী 2025-এর আলোচনা সভা, পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত বুধবার 26 নভেম্বর 2025 উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চত্বরে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মাসুদ রানা। সভাপতিত্ব করেন উপজেলা প্রাণিসম্পদ অফিসার ডাক্তার ফেরদৌসুর রহমান। দিনব্যাপী প্রদর্শনীতে স্থানীয় খামারিদের উদ্ভাবনী উদ্যোগ, উন্নত জাতের গবাদি পশু, হাঁস মুরগি, মেডিসিন, ফিড ও আধুনিক প্রাণী চিকিৎসা সেবা প্রদর্শন করা হয়। অংশগ্রহণকারী খামারিদের মধ্য থেকে বিভিন্ন ক্যাটাগরিতে শ্রেষ্ঠদের পুরস্কৃত করা হয়। প্রধান অতিথির বক্তব্যে মাসুদ রানা বলেন, প্রাণী সম্পদ খাত দেশের খাদ্য নিরাপত্তা, কর্মসংস্থান ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে তরুণরা যদি এই খাতে এগিয়ে আসে, তাহলে গ্রামীণ অর্থনীতি আরও শক্তিশালী হবে। সভাপতির বক্তব্যে ডাক্তার ফেরদৌসুর রহমান বলেন, খামারিরা নিয়মিত প্রশিক্ষণ নিয়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে খামার পরিচালনা করলে উৎপাদন অনেক বৃদ্ধি পাবে। উপজেলা প্রাণিসম্পদ দপ্তর সবসময় তাদের পাশে আছে।
জেনে আনন্দিত হবেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এই প্রথম জাতীয় প্রাণী সম্পদ চালিত করছে এবং জাতিসংঘের হচ্ছে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন অর্থাৎ এফএও কর্তৃক একটি রিকমেন্ডেশন রয়েছে আমাদের বাংলাদেশের জনসাধারণের জন্য।
অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে খামারি, কৃষক, শিক্ষার্থী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
সেটি হচ্ছে যে আমাদের প্রত্যেক দিন প্রাপ্তবয়স্ক প্রত্যেকটি ব্যক্তিকে 120 গ্রাম করে মাংস গ্রহণ করতে হবে এবং 250 মিলি অর্থাৎ এমএল করে দুধ খেতে হবে এবং প্রত্যেকটা মানুষকে, প্রাপ্তবয়স্ক মানুষকে সপ্তাহে দুটি করে ডিম খেতে হবে।